আসসালামু আলাইকুম বন্ধুরা, Farhan Agro Tech চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো বাংলাদেশে এমন পাঁচটি স্মার্ট কৃষি আইডিয়া যেগুলো খুব কম খরচে শুরু করা যায়, কিন্তু আয় হতে পারে লাখ টাকাও। তো চলো শুরু করি। আইডিয়া নাম্বার এক, সেন্সর নিয়ন্ত্রিত সেচ ব্যবস্থা। বাংলাদেশে পানির অপচয় কৃষির বড় একটি সমস্যা। এখন আছে স্মার্ট সেচ সিস্টেম, যেখানে সেন্সর ও টাইমার দিয়ে ফসলের প্রয়োজন অনুযায়ী পানি দেওয়া যায়। আইডিয়া নাম্বার দুই, হাইড্রোপনিক সবজি চাষ। মাটি ছাড়াই সবজি চাষ এখন বাস্তব। শুধু পানিতে পুষ্টি মিশিয়ে ঘর বা ছাদেই চাষ করা যায়। ছোট একটা সেটআপেই প্রতিদিন পাঁচশো থেকে এক হাজার টাকার সবজি বিক্রি করা সম্ভব। তোমরা যদি এ ব্যাপারে আগ্রহী হয়ে থাকো তাহলে ইন্টারনেটে একটু সার্চ করলেই তোমরা বিস্তারিত পেয়ে যাবে এ ব্যাপারে। এবার আসি আইডিয়া নাম্বার তিন, বায়োফ্লক ফিশ ফার্মিং। বায়োফ্লক এখন বাংলাদেশের সবচেয়ে আলোচিত স্মার্ট মাছ চাষ পদ্ধতি। ছোট জায়গায় কম পানি ব্যবহার করে অল্প খরচে মাছ চাষ করা যায়। সেন্সর দিয়ে পানি ও অক্সিজেন নিয়ন্ত্রণ করা হয়, ফলে রোগও কমে। আইডিয়া নাম্বার চার, অটোমেটেড মুরগির খামার। এখন মুরগির খামারেও এসেছে smart technology. Automatic feeder, temperature controller আর লাইট কন্ট্রোল সিস্টেম, সব কিছু মোবাইল অ্যাপ দিয়ে চালানো যায়। সময়ও বাঁচে, শ্রমও কমে। আইডিয়া নাম্বার পাঁচ, স্মার্ট ফার্মিং অ্যাপ দিয়ে কৃষি ম্যানেজমেন্ট। এখন অনেক অ্যাপ আছে যেগুলো দিয়ে ফসলের সময়, সার প্রয়োগ, এমনকি আবহাওয়ার তথ্যও পাওয়া যায়, যেমন স্মার্ট ফার্ম, অ্যাগ্রোবেজ বা কৃষি অ্যাপ। একজন কৃষকের পকেটেই এখন পুরো ফার্ম ম্যানেজমেন্ট। তো বন্ধুরা, স্মার্ট কৃষি মানে শুধু প্রযুক্তি নয়, সময়, খরচ আর পরিশ্রম বাঁচিয়ে বেশি লাভ করা। তো তুমি কোন আইডিয়াটা সবচেয়ে ভালো মনে করো নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।